ইমরান ছাড়ো, কি করতেছো এসব?
কি করতেছি বুঝতেছো না? কই বিয়ের আগে তো ঠিকই নিজের থেকে আমারে জড়াই ধরতা, আর এখন নাটক করো না।
ইমরান, মুখের ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলো। আমি কিন্তু তোমার বর্তমান বড় ভাবি হই, সম্মান দিয়ে কথা বলবা।
সম্মান, সম্মান দেখানোর মতো যোগ্যতা আছে তোমার? হ্যাঁ শোনো, আমারে ফাঁকি দিয়া আমার সাথে রিলেশন করছো ঠিকই, আমারে ফাঁকি দিয়া কি করছো? আমার বড় ভাইটারে বিয়ে করে ফেলছো। এখন তুমি এবারের বড় বড় দাবি করো, তাই না? শোনো, আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। আমি যখন যা চাইবো তাই যদি দিতে পারো তাহলে এই বাড়িতে ভালোভাবে থাকতে পারবা।
অসম্ভব, তুমি যা দাবি করবা আমি কখনো দিতে পারবো না, কারণ আমার বিয়ে হয়ে গেছে আর আমার স্বামী আছে, আর সম্পর্ক তুমি আমার এখন দেবর, ঠিক আছে? এটা কখনোই সম্ভব না।
অসম্ভবকে সম্ভব করা আমিও জানি কোন মন্ত্র আছে, কথাটা মাথায় রেখো।
বেশি বার বেশি বার বেরো না, বেশি বাড়লে কিন্তু আমি তোমার বড় ভাইকে বিচার দিব, বলে দিলাম।
দিও, বড় ভাইকে বিচার দিলে তোমারই মান সম্মান যাবে, আমার কিছুই হবে না। আমি তো বলবো ভাইয়া আসলে দেখো, হ্যাঁ সব কিছুই ঠিক আছে। ভাইয়াও কিন্তু জানতো না যে তোমার সাথে আমার রিলেশন আছে।
ভুলে যাও সব কিছু আগের দিন। আগের দিন কেন তুমি মনে রাখতেছো সব?
আজকে কিছুই বললাম না, তবে নেক্সট টাইম ভেবে চিন্তে দেখো। আমার প্রস্তাবগুলো যদি তুমি মেনে চলো, এই বাসায় ভালোভাবেই থাকতে পারবা।
কি করি আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমার যে এই বাড়িতে বিয়ে হবে আমি কখনো ভাবিনি, যে কিনা আমার এক্স বয়ফ্রেন্ডের বড় ভাইয়ের সাথে। আমার বাবা মাও তো জানতো না যে তার ছোট ভাইয়ের সাথে আমার রিলেশন ছিল। কি করব আমি, কিভাবে এই সংসারে টিকে থাকবো? উফ, যদি আমার স্বামী জেনে যায় যে আমার দেবরের সাথে আমার সম্পর্ক ছিল, তাহলে তো আমার এই সোনার সংসারটা ধ্বংস হয়ে যাবে। কি করব আমি? হে আল্লাহ, তুমি একটা উপায় বের করে দাও। উফ, কি যে করি।
বসেন।
কি ব্যাপার, এত মন মরা হয়ে বসে আছো, কি হয়েছে?
কই কিছু হয় নাই তো।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আমি বাইরে থেকে খেয়ে চলে আসছি, মনে করলাম যে আজকে আর বাসায় তোমার জ্বালাবো না, তো চলো আমরা শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে,
কাপড়টা কই লিয়ে লই।
দাও আমার কাছে দাও, শুয়ে পড়ো। এ কি ইমরান, তুমি তুমি এখানে কি করতেছো?
চুপ, একদম চুপ, কোনো কথা শুনতে চাই না। আজকে আমি আমার ইচ্ছা পূরণ করব, তারপরে এখান থেকে যাব।
দেখো, আমি কিন্তু সেদিনও তোমাকে বলেছি আমি তোমার ভাবি লাগি, তুমি এখন আমার দেবর লাগো, তুমি আমার সাথে নোংরা নজরে তাকাবা না,
রাখ, কিসের ভাবি? হ্যাঁ, প্রেমিকারে ভাবি কইয়া ডাকতে পারবো না। তুই আগে আমার প্রেমিকা আসিলি, এখনো তোরে আমি প্রেমিকার চোখে দেখি। আমারে তো ভালোবাসতি, আমারে তুই ঠকায়া তুই আমার ভাইরে বিয়া করছস। আমি তো এটা কোনোভাবেই মেনে নেব না। তুই শুধু আমার লগে সংসার করবি, আমার মনের চাহিদা মিটাবি, আমার বড় ভাই না। আজকে আমি আমার মনের ইচ্ছা পূরণ করে এখান থেকে যাব।
এটা সম্ভব না। ইমরান, আমি তোমার ভাইয়াকে ডাকবো কিন্তু। শুনছো? এই কই তুমি, এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কন্ট্রাক্ট পেপারটা কি স্যার সাইন হয়েছে?
হ্যাঁ, সাইন হয়েছে।
আচ্ছা ঠিক আছে স্যার। তো আমি আমার পিয়নকে পাঠাবো স্যার, পাঠালে পরে স্যার পেপারটা একটু দিয়ে দেন, আর যেটা আপনার তো স্যার সেটা আমি পেমেন্ট করে দেবো স্যার। ঠিক আছে স্যার?
আচ্ছা ঠিক আছে।
Okay okay sir, okay, thank you sir. কি
দেখো, তোমার সাথে আমার একটা কথা বলার ছিল,
বলো, তুমি কথা বলবা, একটা কেন 100টা কথা বলবা, বলো।
আসলে কিভাবে যে বলবো বুঝতে পারতেছি না।
আরে বলে পালাও, এত ঘোরচাপা করো না, বলো।
দেখো, তোমার আমার বিয়ের আগে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল।
মানে?
মানে তোমার যে ছোট ভাই ইমরান, ইমরানের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল।
হ্যাঁ ইমরান কি?
কিন্তু
হ্যাঁ হ্যাঁ ইমরান।
ইমরানের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল।
মানে ইমরানের সাথে প্রেমের সম্পর্ক, তারপর?
তারপর আর কি, এটা তো আমার ফ্যামিলির কেউ জানতো না, আর না জানার কারণেই তোমার কাছে আমাকে বিয়ে দিয়ে দিছে। আর আমিও জানতাম না যে তুমি ইমরানের বড় ভাই, তো এই জন্য আর কি তোমার সাথে আমার বিয়েটা হয়ে গেছে। এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, বিশ্বাস করো। আমি তোমাকে মন থেকে মেনে নিয়েছি আর সংসারটাও করতেছি। কিন্তু এই যে ইমরান বিয়ের পর থেকে আমাকে জ্বালাচ্ছে, কিন্তু আমি তোমাকে কিভাবে বলবো এটাই বুঝে উঠতে পারতেছিলাম না।
বুঝতে পারছি। দেখো, ইমরান আমার ছোট ভাই, ছোটোবেলা আমাদের মা বাবা দুজনে মারা গেছে। আমি ইমরানটা কুলে পিঠে করে মানুষ করছি, কিন্তু ইমরান যদি এমন কিছু ঘটনা ঘটায় বলা, আমি ইমরানটা কিছুই বলতে পারবো না। তো এখন আমি কি করব আমি নিজে বুঝতে পারতেছি না। আমার একটা, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি, ওই নিয়ে কোনো টেনশন করো না, যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
ইমরান এত দুষ্ট হয়ে গেছে, এখন আমি ইমরানকে কি করব, কি করতে পারি? হ্যাঁ, বুদ্ধি একটা পেয়েছি, সে বুদ্ধিটা কাজে লাগাইতে হবে। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলেন।
ইমরান।
ভাইয়া, তুমি এত রাতে আমার রুমে?
আসলাম ভাই, যে কোনো কারণে তো আসছি। তুই আমার ছোট ভাই, তোরা এত কষ্ট করে বড় করছি, কিন্তু আজকে একটা কথা যে ভাই তোরা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোরে কোনোদিন মাটিতে রাখি নাই, পিঁপড়া খাবে, আর আকাশে রাখি নাই, মশা খাবে, তোরে আমি সবসময় বুকের মধ্যে রাখছি। আজকে যে ভাই তোরে আমি কিভাবে কথাটা বলি।
ভাইয়া, কি এমন কথা যে হঠাৎ করে তুমি এত রাতে আমার রুমে এসে বলতে হলো? কালকে সকালেও তো বলতে পারতে। আচ্ছা, যেহেতু এসেই পড়েছো, সমস্যা নেই, বলো কি হয়েছে?
ভাই আমার কথাটা তুই ফালাইবি না তো? আমার কথাটা তুই রাখবি?
ভাইয়া, তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করছো, এই পর্যন্ত তুমি আমাকে যা বলছো আমি তোমার কোন কথা ফেলছি বলো? তুমি যা বলবে আমি শুনবো। কি বলবে বলো?
আমি বলছিলাম কি ভাই, তোরে আমি বিদেশে পাঠাইতে চাচ্ছি।
বিদেশে মানে কি বলো ভাইয়া? আমি তো বাংলাদেশে ভালো আছি আর তোমার সাথে খুব ভালোভাবেই থাকছি, তাহলে বিদেশে কেন যেতে হবে?
ভাই দেশের পরিস্থিতিটা ভাই ভালো না, সেই জন্য আমার লক্ষ্মী ভাই তুই না করিস না, অমত করিস না ভাই, তুই বিদেশে চলে যা, আমি তোর পাসপোর্ট ভিসা সব আমি কমপ্লিট করে রাখছি ভাই, তুই তুই না করিস না ভাই, আমার কথাটা ভাই তুই রাখ।
ঠিক আছে ভাইয়া, তুমি যেহেতু এত করে বলছো, আমি তো তোমার কোনো কথাই ফেলিনি। ফ্লাইট কবে ভাইয়া?
আগামীকালকে।
আগামীকাল? এর মধ্যে তুমি আমাকে কিছু জানালে না, এত কিছু করে ফেলেছো।
অনেকে ভাই তুই আমার কথা দে, আচ্ছা আমি চলে যাবো, এই কথাটা দিলে ভাই আমার বুকটা একবার ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, তুমি যেহেতু চাও আমি তোমার কথা রাখতে বিদেশে চলে যাব, আমি কথা দিচ্ছি।
ঠিক আছে ভাই, তোরে আমি কেমনে ভাই বিদায় করবো আমার আমি তোর ছাড়া কেমনে থাকবো? আমি একবার সহ্য করতে পারতেছি না ভাই, তুই আমারে ক্ষমা করে দিস ভাই।
কি বলতেছো ভাইয়া, তুমি আমার কাছে ক্ষমা কেন চাইতেছো? তুমি তো আমাকে আদর্শ করবা, আমি তোমার আদেশ মেনে চলবো। ঠিক আছে ভাইয়া, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই শুয়ে থাক।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
কান্না করতেছি কেন? আমার হাতের ভাইটারে আজকে আমি ফ্লাইটে উঠাই দিয়ে আসছি। যে ভাইটারে এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না, আর ভাইটারে আমি বিদেশ পাঠাই দিছি, সেই জন্যই কান্না করতেছি। আর তোমাকে আমি মুক্ত করে দিলাম, এখন খুশি তো?
ইমরানকে তুমি বিদেশ পাঠিয়ে দিছো?
হ্যাঁ।